লিখবে কে তার রব?
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান আল কারিম সায়রা বেগম মহিলা মাদ্রাসা, উত্তর মসুরা, ভোজেশ্বর, নড়িয়া, শরীয়তপুর। আল কারিম সায়রা বেগম মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, নাজেরা বিভাগ, নুরানি প্লে শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত বালক বালিকা শাখা। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল কারিম সায়রা বেগম মহিলা মাদ্রাসায়, উত্তর মসুরা, ভোজেশ্বর, নড়িয়া, শরীয়তপুর।
লেখা পড়ো।
আল কারিম সায়রা বেগম মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: এক ঝাঁক প্রতিভাবান অভিজ্ঞ শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে সিলেবাস ভিত্তিক পাঠদান, মাতৃস্নেহে মনোরম পরিবেশে পাঠদান, প্রত্যেক শিক্ষার্থীকে ব্যক্তি জীবনে সুন্নত তরিকা অনুযায়ী আমল ও আখলাকের অনুসারী হিসাবে গড়ে তোলা। আল কারিম সায়রা বেগম মহিলা মাদ্রাসা। এখানে ক্লাসের পড়া ক্লাসেই আয়ত্ত করার প্রচেষ্টা করানো হয়। তিন বেলা রুচিসম্মত ও স্বাস্থ্যকর খাবার প্রদান, আরবি, বাংলা, ইংরেজি ও গণিত সুন্দর হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল কারিম সায়রা বেগম মহিলা মাদ্রাসায়, উত্তর মসুরা, ভোজেশ্বর, নড়িয়া, শরীয়তপুর।
ইকরা।
মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন পরিচালক হাফেজ মাওলানা শওকত আলী, মোবাইল 01715004433 অথবা 01987395767 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।